আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। প্রথমে বলবো, নামাজের সময় হলে অবশ্যই নামাজটা পড়ে নেবেন। আজকে আমি কথা বলবো পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এত কম দামে ঘরের কার্পেট কেউ দিতে পারবে না। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু একদম কম দামে কারখানা থেকে আপনার কার্পেট গুলো নিতে পারেন। তো এই কার্পেটের দামগুলো আজকে বলবো। গত পর্বে আমরা একটা ভিডিওতে কিছু কার্পেটের প্রাইস দিয়েছিলাম, আজকে আরেকটু বেটার কোয়ালিটি নিয়ে এসেছি। তো এই কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব যে এটা কি দামে আমরা বিক্রি করে থাকি। প্রথম অবস্থা, আপনারা যখন কার্পেট কিনতে যান তখন কার্পেটে কিনতে গিয়ে কিছু ভুল করে ফেলেন, সেই ভুলগুলো আগে বলে নিই। যেরকম এই যে কার্পেট গুলো আপনারা কিনতে গেছেন, কার্পেটটা নেওয়ার পরে কিছুদিন পর দেখা গেছে এইগুলো রুম্পা গুলো উঠে যায়, মানে এটার উপর থেকে যে রুম্পা গুলো আছে, এটার উপর যে রুম্পা গুলো আছে এগুলো উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পর কিছুদিন পর দেখা গেছে কি কার্পেটটা নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই কার্পেট কিনতে গেলে বাইন গুলা দেখবেন, হ্যাঁ, কার্পেটের যে বাইন গুলো আছে এই বাইন গুলা আসলে কিরকম সেটা দেখবেন, আর এটার পুরুত্বটা দেখবেন যে এটা মজবুত কতটুকু, কতদিন যাইতে পারে। আমাদের এই কার্পেট গুলা সবচেয়ে বেশি চলে হলো অফিস আদালত, রেস্টুরেন্টস এবং বাসা বাড়িতে। হ্যাঁ, আবার অনেক সময় দেখা গেছে যারা মসজিদে আছে, মাদ্রাসায়, এখানেও এই কার্পেট গুলা নিয়ে থাকে। তা আমরা কিন্তু আজকে একটা অফার দিব, যেরকম অফার বলতে হলো যে প্রাইসটা দিব, আগে বলছি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইস আর কেউ মাল কোথাও কোনো জায়গায় পাবেন না। যেরকম এই যে আমার হাতে যে কার্পেট গুলা দেখতেছেন বা এখানে যে দেখতেছেন, আমাদের কাছে তিনটা কালার আছে। এই কালারটা পাবেন, এই কালার পাটা পাবেন, আর এটা পাবেন। এটা হলো একটু সবুজ কালার, এই মালটা কিন্তু সবচেয়ে বেশি চলে সবুজ কালার, এবং এই কালারটা সবচেয়ে বেশি চলে। কেউ কেউ রিকমেন্ড থাকে যে লাল কালারটা দেওয়ার জন্য। তো আমরা আজকে কার্পেট কোনটা কত দিয়েছে এবং কি মোটাটা কত, মিডিয়ামটা কত এবং পাতলাটা কত সেই বিষয়ে আলোচনা করব। ইতিপূর্বে যে ভিডিওতে আপনারা দেখেছেন যে আমাদের কাছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা আছে কার্পেট। এখন আর একটু বেটার কোয়ালিটি আসছে। এই কোয়ালিটি যদি আপনি নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারেন 10 টাকা, 12 টাকা, 15 টাকা। এখন 15 টাকা যে এইগুলো কিন্তু পাইকারিতে বিক্রি করা হয়। অনেকে আবার দেখা গেছে যে সরাসরি বাসার জন্য ফোন করে নিয়ে থাকেন, যদি আপনার পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু অল্প পরিমাণের জন্য আপনারা বাসা বাড়িতে খুচরা আমরা মাল দিতে পারবো না। তো এই যে কার্পেট গুলা, এখন আপনি যদি এখন যে মোটা যে কার্পেট আছে, যে এই যে এটা, হ্যাঁ, যে মোটা কার্পেটটা দেখতেছেন, এটা কিন্তু হেভি একটা মোটা কার্পেট। এই কার্পেটটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটা এই কালার নেন, এই কালার নেন, লাল কালার নেন, যে কোনো কালার নেন, এই কার্পেটটা নিলে আপনারা নিতে পারেন 15 টাকা পার স্কোয়ার ফিট। 15 টাকা পার স্কোয়ার ফিট হলে এই কার্পেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু একটা হেভি কার্পেট। হ্যাঁ, এই জিএসএমটা কিন্তু সবচেয়ে বেশি সেল হচ্ছে, কারণ মোটা থাকার কারণে মানুষ লংটা ব্যবহার করতে পারে। আর এটা মার্কেটের মধ্যে 35 টাকা, 30 টাকার নিচে করে 100% আপনি পাবেন না কোথাও। 30 টাকা তো মিনিমাম থাকবে, 35-40 এরকম থাকে পার স্কোয়ার ফিট। আমরা নিচ্ছি মাত্র 15 টাকা। তারপরেও যদি আপনি বেশ আর বেশ মাল নেন, যেমন 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার মাল নেন, তখন দেখা গেছে আমরা আরো কম্প্রোমাইজ করার চেষ্টা করবো এখানে। আরেকটা বিষয় হচ্ছে, এর চেয়ে যদি একটু পাতলার মধ্যে নেন, যেরকম এই যে এটা, এই যে এই মালটার মধ্যে নেন, একটু পাতলার মধ্যে নেন, হ্যাঁ, আর এই মালটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আপনার এভাবে দেখা যাবে না, কিন্তু এটার মধ্যে পার্থক্য আছে। এই মালটা হলো একটু পাতলা মাল। এই মালটা যদি আপনারা আমাদের কাছে নেন, এটাও কিন্তু অনেক বেশি চলে, যাদের একটু বাজেট কম থাকে তারা যদি নেন তাহলে দেখা গেছে কি এই মালটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন 12 টাকা পার স্কোয়ার ফিট। 12 টাকা স্কোয়ার ফিট হলে এই মালটা আমাদের কাছে নিতে পারবেন। আরেকটা মাল আছে আমাদের কাছে, আরো পাতলা একটা মাল আছে, তো ওই মালটা নিতে পারবেন হলো 10 টাকা স্কোয়ার ফিট। তো এখন বিষয় হচ্ছে কার্পেট কেনার আগে অবশ্যই আপনার একটা বিষয় জেনে নেবেন যে কার্পেট যত মোটা নেবেন তত কিন্তু বেশি দিন আপনি লাস্টিং করবে, এবং কি এই কার্পেট গুলা গুণগত মান অবশ্যই দেখে নেবেন। তো মসজিদে যারা কার্পেট গুলা বিছাতে চান সেখানেও ব্যবহার করতে পারেন, অফিস আদালতে, বাড়িতে, মাদ্রাসায়, মানে আপনার কার্পেট যেখানে ব্যবহার করা যায় সেখানে আপনি এই কার্পেট গুলা ব্যবহার করতে পারেন। এই কার্পেট গুলা কিন্তু এই যে দেখছেন, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি কার্পেট। তো সবাইকে বলবো আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কার্পেট নিতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি কার্পেট গুলা নিতে পারেন। আর অবশ্যই আমাদের কাছে এই কার্পেট গুলা নেওয়ার আগে আরো 10টা জায়গায় যাচাই করবেন, অনলাইনে আরো গাডাগাডি করবেন, কইরা তারপর নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই কার্পেট গুলোর দাম কিরকম। আমাদের এখানে জাক জাক করে সাজানোর কিছু নাই, কারণ যেহেতু আমাদের এখানে কারখানা, তো সেই কারণে এই রুল আকারেই থাকে। আমরা আপনারা যখন বলবেন তখন আমরা কাইটা কাইটা আপনার সাইজ মতো এই কার্পেট গুলো দিয়ে দিব। তো আজকে বুঝতে পারছেন আজকে কি বলতে চেয়েছিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।